আসসালামু আলাইকুম মামা, এই গরমে কিনে আসলেন ধামাকা?
ওয়ালাইকুম আসসালাম। এই সামনে গরম আসতেছে, তো যাদের এরকম কার্টুন হিসাবে এই যে একটা কার্টুন, কার্টুন যাদের ক্যাপাসিটার প্রয়োজন জাস্ট ফোন দিবেন। এখনও সীমিত সময় রেট কম আছে, যাদের দরকার পড়ে তারা অবশ্যই আমাদের মায়ের যোগাযোগ করলে পেয়ে যাবেন এই ক্যাপাসিটার। তো এটা বর্তমানে অস্থায়ী রেট, যদি গরমের তীব্রতা একটু বাড়ে বা একটু গরম পড়ে তখন এটার মালের রেট চার টাকা পাঁচ টাকা বেড়ে যায়। তখন যারা হোলসেলে বিক্রি করতে পারেন তখন আপনারা দেখা যায় এই ধরনের মাল কম্পিটিশন করে মার্কেটে বিক্রি করতে পারেন না, কারণ অন্যজন মাল নিয়ে স্টক করে রেখে দেয়, তখন তারা একটু দাম কমে বিক্রি করলে আপনারা পারেন না। তো দেখা যায় তখন মার্কেটে রেট চলে চল্লিশ টাকা আটত্রিশ টাকা, তখন আপনি একটা এক্সাম্পল কমে বিক্রি করতে পারতেছেন না, কারণ আপনি তখন রানিং নিয়ে বিক্রি করা লাগতেছে। যাই হোক, এই ক্যাপাসিটর আমাদের কাছে পেয়ে যাবেন, জাস্ট দেখা দিচ্ছি একবার নতুন মাল। আর সবচেয়ে বড় কথা হলো আমি আরেকটা পরামর্শ দিয়ে রাখি, যেমন এই যে সিজন সিজন শুরু হচ্ছে, যারা ক্যাপাসিটর বিক্রি করেন সবসময় নতুন মালগুলি কেনার চেষ্টা করবেন। নতুন বলতে হলো যখন এই যে এখন যে মালগুলি নামবে, ঠিক আছে, সেই মালগুলি আপনারা কেনার চেষ্টা করবেন। তো সেটা কিনলে কি হয়, সুবিধা সুবিধা একটাই, যাতে আপনাদের মালটা একটা বছর বা দীর্ঘস্থায়ী বেশি, মানে টেকসই বেশি থাকবে। মানে মালটা যেমন শীতের সিজনে এই ক্যাপাসিটারগুলি বসে থাকলে একটু বসে যায়, ডাউন হয়ে যায়, তো কার্যকারিতা একটু কমে যায়। তো যাই হোক, নতুন মালটা নিলে দেখা যাবে একটা বছর আপনারা টেনশন ফ্রি বিজনেস করতে পারবেন। তো যাই হোক, মাল দেখা দিচ্ছি যাদের প্রয়োজন capacitor A to Z capacitor তো আমরা আগে থাকতে বিক্রি করি, জাস্ট এই এখন যেহেতু সিজন যা সিজন শুরু হয়েছে আপনাদের জাস্ট দেখায় দেওয়ার জন্য, দেখলে বুঝতে পারবেন। এই তো আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় নতুন মালই পেয়ে যাবেন। মালের কালার দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, যারা যে জিএফসি ক্যাপাসিটার নিয়ে বিক্রি করতে চান জাস্ট ফোন দেবেন না, এখনই সময় দেখছেন লাল লালে লাল। তো এটা two point five three point five দুইটি আছে, যেমন এটা টু পয়েন্ট ফাইভ নিচে আছে থ্রি পয়েন্ট ফাইভ, বেশি থ্রি পয়েন্ট ফাইভই যাচ্ছে। তো যাই হোক, এই মাল যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের যোগাযোগ করলে পেয়ে যাবেন। থাই ক্যাপাসিটার, তারপর জিএফসি ক্যাপাসিটার, আর জ্যাং কোম্পানির ক্যাপাসিটার, এই যে দেখেন সব এখন আমাদের আলহামদুলিল্লাহ জাস্ট ফোন দিবেন সব পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি। এই যে এটা হচ্ছে হলো জ্যাং কোম্পানির ক্যাপাসিটার অরিজিনাল, এটাও খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো মাল। তারপরে যে আরেকটা আছে, এটাও আছে, এটা হলো মানে একটু কমের মধ্যে যারা একটু ভালো চান সেই এই যে এই ক্যাটাগরির মধ্যে তাদের জন্য যে মালগুলি নিতে পারেন, এটাও খুবই ভালো মালের two point five three point five আছে। এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে লাল, যাই হোক দেখা দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। যাদের প্রয়োজন তারা আমাদের জাস্ট মায়ের দোয়া ট্রেডার্সে ফোন দিলে আপনারা দোকানে বসে মাল পেয়ে যাচ্ছেন এই ধরনের ক্যাপাসিটার, এই যে ফ্যানের ক্যাপাসিটার। তো এটি আমাদের ইনশাল্লাহ ভালো চলে, মালটার ক্যাটাগরিটা খুব ভালো, মানে এক কথা হলে মালটা রেপুটেশন খুবই ভালো জ্যাং কোম্পানির মালটা, এই যে এই মালটা। তো যাই হোক, মাল এখনই কিনে রেখে দেওয়ার সময়, তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা অ্যাকাউন্টে দিলে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে ক্যাপাসিটার। তো এটা হলো যে জিএফসি, জিএফসিটা তো আপনার দেখাইছি, আবার একটু দেখাই দিই, যে দেখলে বুঝতে পারবেন মালের ক্যাটাগরি, একবারে নতুন মাল ভাই, আবার মালটাও কোয়ালিটি চায়না। তো যাই যাদের প্রয়োজন পড়ে তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া যোগাযোগ করলেই পেয়ে যাবেন পাইকারি ক্যাপাসিটার। ক্যাপাসিটারটা একটু দেখাই দিলাম। আর একটা আইটেম দেখাই দিই, যে যেমন অনেকে আমাদের কাছে মুভিং হোল্ডার চান ভাই, এই দেখেন মুভিং হোল্ডার। এই মুভিং হোল্ডার আমাদের কাছে খুব কম রেটে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো এক ফুটি, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এক ফুটি। যাদের এক ফুটি প্রয়োজন এক ফুটি নিতে পারবেন, যাদের ছয় ইঞ্চি প্রয়োজন তারা ছয় ইঞ্চি নিতে পারবেন। তো এটা হলো বিশেষ করে এখন যেহেতু ঈদের সিজন, ঈদ আসছে, তো তাদের বেশি চলে, কারণ দেখা যায় এগুলি যে যে ফোকাস লাইটগুলো আমাদের থেকে যারা নিচ্ছে বা লাইটিং আইটেম যারা নিচ্ছে, দেখা যায় এই হোল্ডারগুলি ব্যবহার করেও যে কোনো জায়গায় আপনারা যে নির্দিষ্ট পণ্যগুলো আছে সেইখানে ফোকাস করতে পারবেন। এই যে দেখলে বুঝতে পারবেন, এটা হলো ছয় ইঞ্চি, এটা হলো বারো ইঞ্চি। এই ধরনের ফোকাসও ফোকাস লাইটও পেয়ে যাবেন। তারপরে এই যে এইটিও পেয়ে যাবেন, এই যে দেখলে বুঝতে পারতেছেন। তো কি নেই ভাই আমাদের কাছে, এটাও বললাম হোল্ডার, এটাও ফোকাস লাইটের হোল্ডার, এটাও এই জাস্ট নির্দিষ্ট পণ্যের উপরে ফোকাস করতে পারবেন আপনারা। এই যে দেখা দিচ্ছি ওপেন, দেখলে বুঝতে পারবেন। এই যে তো যার যেটা প্রয়োজন আমাদের জাস্ট মায়ের দোয়া ট্রেডার্সে ফোন দিলে ইনশাল্লাহ আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ধরনের মুভিং হোল্ডার যেটা ওপেন আছে এটা দেখা দিচ্ছি। এই দেখেন কোন দিকে মুভিং করতে চান সব দিকে মুভিং করতে পারবেন, সোজা সোজা যার যেভাবে মন চায়। জাস্ট যেখানে একটা স্টিলের পাত দিয়ে মুভিং করা আছে, যে এটা হলো স্টিলের একটা পাত। তো এখানে হোল্ডারের মধ্যে লাগায় যে কোনো লাইটটা ফোকাস লাইটটা আপনারা সুন্দর মতো আপনাদের নির্দিষ্ট যে পণ্যগুলো আছে সেখানে আপনারা ফোকাস করতে পারবেন। তো যাদের এই ধরনের হোল্ডার প্রয়োজন সেটা আমাদের কাছে আছে, জাস্ট বলবেন আমাদের ভিডিও দেওয়া নাম্বারে দেওয়া থাকবে। ওইখানে আপনারা ফেসবুক, আমাদের Shopnil Hridoy ফেসবুক আইডি আছে, Shopnil Hridoy ইউটিউব চ্যানেল আছে, Shopnil Hridoy ইনস্টাগ্রাম আছে, Shopnil Hridoy আমাদের টুইটার আইডি আছে। তো যাই হোক, সব আমাদের অনলাইন প্ল্যাটফর্মে সবগুলোতে আমাদের পাবেন, একই নাম Shopnil Hridoy. আমরা নিয়মিত নির্দিষ্ট পণ্য নিয়ে ভিডিও দিয়ে থাকি যাতে আপনাদের বুঝতে আর ব্যবসা করতে সুবিধা হয়। তো যাই হোক, এছাড়া আমাদের কাছে এ টু জেড ইলেকট্রিকের মধ্যে এ টু জেড আইটেম পেয়ে যাবেন। রানিং যে প্রোডাক্টগুলি আছে হার্ডওয়্যারের আলহামদুলিল্লাহ সব আইটেম আছে। তারপর S S screw, star screw, golden screw, মশারির hook, cable clip, cable tie, royal plug, নির্দিষ্ট যা যে ধরনের পণ্য নিয়ে আপনারা ব্যবসা করতে চান সব ধরনের। আবার সিক্স পিন আছে আমাদের কাছে, টেসলা, হাইলেফ, টিডিকে, এসটিসি, মানে সব ধরনের মালে আমাদের কাছে একছাদের নিচে আপনারা সকল মাল পেয়ে যাচ্ছেন। তো যারা এই ফ্যানের ক্যাপাসিটার সহকারে, মোটর ক্যাপাসিটার সহকারে যাদের যে ধরনের আইটেম পছন্দ বা যে ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের মায়ের ট্রেডার্সে সরাসরি আসতে পারেন। আর যারা না এসে মাল নিতে চান তারা আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আপনার দোকানে মাল চলে যাবে। সকল ধরনের মাল যেটা প্রয়োজন পড়ে, দেখা যাচ্ছে আপনার কোনো আইটেম শর্টের আইটেম ঢাকা আসতে পারতেছেন না, সেটার ক্ষেত্রে আমাদের ফোন দিবেন, আপনার যে অর্ডারি মাল সেটার সাথে আমরা মাল কালেক্ট করে দিব, কোনো সমস্যা নেই, যাতে আপনার এক দোকান থেকে বা এক ছাদের নিচে থেকে সকল ধরনের মাল নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এক জায়গাতে মাল নিলে আপনার মালটা টেনশন ফ্রি থাকতেছেন। আর সকল আমরা চেষ্টা করতেছি যে সকল পণ্য যাতে আপনারা কম রেটের মধ্যে এক ছাদের নিচে থেকে নিতে পারেন, তো আমরা সে চেষ্টাটাই করতেছি। আর সবচেয়ে বড় কথা হলো যে অন্য জায়গায় গেলে দেখা যায় বলে একটা দেয় একটা, ওইটা ইনশাল্লাহ আমাদের এখান থেকে পাবেন না। আর আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতেছেন। আমাদের সাথে যারা দীর্ঘদিন করতেছেন তারা তো করতে আছেন, তারপরও যাদের নতুন করে ব্যবসা করতে চান তারাও ঠিক এভাবে আমাদের থেকে মাল নিতে পারবেন। তো যাই হোক, যাদের ইলেকট্রিক হার্ডওয়্যারের সকল পণ্য প্রয়োজন তারা অবশ্যই আমাদের মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা ছিল মায়ের দোয়া ট্রেডার্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছাব্বিশ, নিচতলা, সুন্দরবন মার্কেট অপর পাশে, বা গুলিস্তান যে ফ্লাইওভারটা আছে গুলিস্তান ফ্লাইওভার ঠিক পাশে। যারা তো চিনেন এসে পড়েন, না চিনলে মার্কেটের সামনে এসে ফোন দিবেন, আমাদের লোক জানিয়ে আসবে। আর যদি দোকানে বসে মাল নিতে চান, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা আমাদের সরাসরি মায়ের দোয়া ট্রেডার্সে যোগাযোগ করতে পারেন, বা ইমো, হোয়াটসঅ্যাপ, অনলাইন প্ল্যাটফর্মে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আমাদের থেকে মাল নিতে পারবেন। আর যদি আপনার বাইচান্স কোনো মাল প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে ওই হোয়াটসঅ্যাপ ইমোতে ছবিটা দিবেন যে ভাই মালটা আছে কিনা, থাকলে ইনশাআল্লাহ সেই মালটা আপনাদের কালেক্ট করে দিব। এক ছাদের নিচের থেকে আপনারা সকল মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।